হচ্ছে ভোটার লিস্ট ভেরিফিকেশন অথবা এসআইআর। তো এই এসআইআর নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি না করে এবার থেকে আপনাদের নামের তালিকা অথবা আপনাদের নাম খসড়া তালিকা থেকে কোনোভাবে বাদ দিতে পারবে না নির্বাচন কমিশন। তো এই নিয়ে বড়সড় নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো সেক্ষেত্রে আপনাদের নাম যদি কোনোভাবে ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে সেক্ষেত্রে এই কাজটি না করে আপনাদের নাম কোনোভাবে ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবে না নির্বাচন কমিশন। তো কোন কাজটিকে নির্বাচন কমিশনকে করতেই হবে এবং সুপ্রিম কোর্ট কি বলেছে চলুন জেনে নিই। আমাদের এখানে বলা হয়েছে যে নোটিশ না পাঠিয়ে এবং শুনানির সুযোগ না দিয়ে বিহারের ভোটার তালিকা থেকে কারোর নাম বাদ দেওয়া যাবে না। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন সম্পর্কে সুপ্রিম কোর্টে একটি হলফনামা দাখিল করে জানালো নির্বাচন কমিশন। শুধুমাত্র তাই নয়, এই সংশোধন প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে যারা আদালতে আবেদন করেছেন তারা আসলে আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন বলে অভিযোগ করেছে কমিশন। অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে নির্বাচন কমিশন হলফনামা দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে নোটিশ না পাঠিয়ে অথবা শুনানির সুযোগ না দিয়ে কোনো ভোটারের নাম নির্বাচন তালিকা থেকে অথবা ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে না। এটা হচ্ছে পুরোপুরি বিহারের এসআইআর এর প্রসঙ্গ, কারণ বর্তমানে শুধুমাত্র বিহারে এসআইআর চলছে। তো সে কারণে এই সেম নিয়ম কিন্তু পশ্চিমবঙ্গেও লাগু হতে চলেছে। তো বলা হয়েছে যে এর জন্য তাদের যাতে বড় মূল্য দিতে না হয় তা নিশ্চিত করতে আর শীর্ষ আদালতকে অনুরোধ করেছে কমিশন। কমিশন জানিয়েছে যে 2025 সালের 1 আগস্ট যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে তাতে যাদের নাম বাদ পড়েছে বিহারের ক্ষেত্রে তাদের সকলকে তাদের নাম বাদ দেওয়ার কারণ জানিয়ে নোটিশ জারি করা হবে। অর্থাৎ যাদের যাদের নাম প্রায় ধরুন 70 লক্ষ লোকের নাম বাদ পড়েছে, তাদের প্রত্যেককে কী কারণে নাম বাদ পড়েছে প্রত্যেককে বাড়িতে নোটিশ জানিয়ে আসল কারণ জানিয়ে দেওয়া হবে যে তার কী কারণে নাম বাদ পড়েছে। তাদের শুনানির এবং প্রাসঙ্গিক নথিপত্র দেখানোর জন্য উপযুক্ত সুযোগ দেওয়া হবে, তাদেরকে শুনানির সুযোগ দেওয়া হবে এবং তাদের যদি কোনো উপযুক্ত কাগজপত্র থাকে যেটা সেই সময় তারা দেখাতে পারেনি, তারা সেটা আবার দেখাতে পারবে। এরপরের ভিত্তিতে উপযুক্ত কর্তৃপক্ষ যে রায় দেবে সেই অনুযায়ী কিন্তু ঠিক করা হবে যে সংশ্লিষ্ট ব্যক্তির নাম ভোটার তালিকায় থাকবে নাকি থাকবে না। সেক্ষেত্রে দেখুন, কমিশন আরও জানিয়েছে যে কোনো যোগ্য ভোটারের নাম যাতে ভোটার তালিকা থেকে কোনোভাবে বাদ না পড়ে তার জন্য তারা সম্ভাব্য সকল ব্যবস্থা নিচ্ছে। প্রত্যেক ভোটার তার নিজের যুক্তি যাতে পেশ করতে পারেন তার জন্য তারা দ্বিস্তরের আবেদন ব্যবস্থা রেখেছে। এমনকি বর্তমানে যে ভোটারের কাছে কোনো বৈধ নথি বর্তমানে নেই, এমন যারা ভোটার রয়েছে যাদের কাছে কোনো বৈধ নথিই নেই, তাদের জাতীয় পরিচয়পত্র পেতে সহায়তা করা হবে বলেও জানিয়েছে কমিশন। অর্থাৎ এমনটা অনেকে রয়েছে যে যাদের কাছে বৈধ কোনো নথি নেই, তো তারা যাতে ভারতীয় নাগরিকপঞ্জি পায় বা এনআরসি সার্টিফিকেট পায়, সেটাও ব্যবস্থা করবে কমিশন। কমিশনের যে হলফনামা দিয়েছে সুপ্রিম কোর্টে, সেই হলফনামাতে আরও বলা হয়েছে যে 1 অগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত খসড়া তালিকায় পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাইয়ের সুবিধার্থে রাজনৈতিক দলগুলোকে এর মুদ্রিত এবং ডিজিটাল কপি দেওয়া হয়েছে। এর পাশাপাশি জনসাধারণ অনলাইনে এই তালিকা যাচাই করতে পারবেন। যোগ্য ভোটাররা যাতে কোনোভাবে বাদ না পড়েন, তো সেই জন্য তাদেরকে SMS পাঠিয়ে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। সভা করে এমনকি বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদেরও তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে এবং ঠিক কী কারণে তাদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে সেই কারণ তাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটিতে আশা করব আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।